আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপিকে বিজয়ী করার লক্ষ্যে তজুমদ্দিন উপজেলা বিএনপির কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ ওমর আসাদ রিন্টুর সভাপতিত্বে তজুমদ্দিন উপজেলা অডিটোরিয়ামে অনুষ্ঠিত এই পোক্ত কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম বলেন, আগামী নির্বাচনে বিএনপি ভোটের মাধ্যমে নতুন সরকার গঠন করে রাষ্ট্র পরিচালনা করবে। উক্ত কর্মী সভায় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ জাকির হোসেন হালাদার, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক হাসান মাকসুদুর রহমান, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক গোলাম সরোয়ার আলম, সোনাপুর ইউনিয়ন বিএনপির সভাপতি জাকির হোসেন মনু ও সাধারণ সম্পাদক doctor A K M Firoz Sikdar, এক নং বড় মলংচড়া ইউনিয়ন বিএনপির সভাপতি হোসেন পাটোয়ারি ও সাধারণ সম্পাদক তন্ময় শিকদার, চাঁদপুর দক্ষিণ ইউনিয়ন বিএনপির সভাপতি এ কে এম মহিউদ্দিন জুলফিকার ও সাধারণ সম্পাদক বশির হাওলাদার, চাঁদপুর উত্তর ইউনিয়ন বিএনপির সভাপতি রবিউল আলম ও সাধারণ সম্পাদক জাহিদ হাসান দিদার, শম্ভুপুর উত্তর ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ রেজাউল করিম নিরু পাটোয়ারি ও সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, চাঁদপুর ইউনিয়ন বিএনপির সভাপতি জাহাঙ্গীর আলম, উপজেলা ওলামা দলের প্রস্তাবিত সভাপতি মাওলানা আব্দুল হালিম জাহাঙ্গীর, উপজেলা যুব দলের প্রস্তাবিত আহ্বায়ক হাসান মোহাম্মদ সাফা পিন্টু ও প্রস্তাবিত সদস্য সচিব শাহজাহান মিয়া, উপজেলা স্বেচ্ছাসেবক দলের প্রস্তাবিত আহ্বায়ক মিজানুর রহমান পাটোয়ারি, উপজেলা যুব দলের সভাপতি ইকবাল হোসেন লিটন ও সাধারণ সম্পাদক সেলিম মিয়া, উপজেলা ছাত্র দলের আহ্বায়ক মোহাম্মদ মামুন ও সদস্য সচিব শরীফ আলাদার সহ তজুমদ্দিন উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সবাই আসন্ন জাতীয় নির্বাচনে সাংগঠনিক ঐক্য জোরদার করার লক্ষ্যে সর্বস্তরের নেতাকর্মীকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। News desk, Tazumuddin today.